ডেনিম জ্যাকেট পর্ব-১। লিখেছেন অবন্তিকা তৃপ্তি। কাব্য ভাইয়ের উপর প্রথম ক্রাশ খেয়েছি আজ থেকে 4 বছর আগে। তার গায়ের সাদা শার্টের উপর ডেনিম জ্যাকেট দেখে। এক হাতে পকেটে বাদামি মানিব্যাগ, আরেক হাতে বাম পকেটে সেলফোনটা ঢুকাতে ঢুকাতে যখন ব্যস্ত পায়ে ড্রয়িং রুম ছেড়ে যাচ্ছিলেন, আমি হাঁ করে তাকিয়েছিলাম। আমার পাশ দিয়ে যখন বেরিয়ে যান, তার পারফিউমের গন্ধে আমার পাগল পাগল লাগতে শুরু করেছিল। সেই যে পাগল হলাম, এখনও নিজেকে স্বাভাবিক করতে পারি না। তাকে দেখলে এখনও এতটা বছর পর আমি নিজের মধ্যে থাকতে পারি না। এটা তো প্রেমই, শার্লিন। কুহুর চোখে তখনও 4 বছর আগের অসাধারণ হৃদয় কেড়ে নেওয়ার দৃশ্য তাজা তাজা ঘুরে। প্রেম নামের এক মিষ্টি ঝাপটা আজও তার বুকের ভেতর বহুল যত্নে পড়ে আছে। হয়তোবা কুহু রোজ এখনও প্রেমের জোয়ারে উতলে ওঠে, সেই যত্নে রাখা প্রেমকে বের করে দেখে, আগলায়, আবারও সযত্নে মনটার ভেতরে বহু ভেতরে চেপে রাখে। শার্লিন তখনও কুহুকে অবাক চোখে দেখে। কুহুর সরল অথচ তীব্র প্রেমিকাসুলভ আবেগে এখনও প্রায়শই ও হতবাক হয়ে যায়। ভাবতে বসে, এমন প্রেমও হয় বুঝি? কুহু তাকালো শার্লিনের দিকে। বড্ড হাসি খুশি মেয়েটা। এবার উচ্ছ্বাস নিয়ে বলল, কাব্য ভাইয়ের প্রেমে কিন্তু আমি সেইবারের পর আরও একবার পড়েছি। তোকে বলবো না, তুই লজ্জা পাবি বললে। শার্লিন এইবার চোখে খানিক বিরক্তি টেনে কুহুকে বলল, তুই যে কাব্য ভাইকে এত পছন্দ করলি, বলেছিস কখনো? কুহু এবার সোজা হয়ে বসল। শ্যামলা মুখে এক চিমটি লজ্জা ভাসিয়ে নববধূর ন্যায় নতমস্তকে বলল, ভয় হয় রে শার্লিন, যদি কাব্য ভাই রিজেক্ট করে? আমার ওসব প্রেমের কথা শুনে যদি মুখ কুঁচকে বলেন, কুহু তুই আমার বোনের মতো, এসব কথা তুই আমার ব্যাপারে ভাবিস কিভাবে? পাগল নাকি তুই? চাচ্চুকে বিচার দিব। শার্লিন কুহুর কোলে রাখা বাদামের প্যাকেট থেকে বাদাম নিল কটা। সেটার খোসা ছিলে পুকুরের পাড়ের দিকে চেয়ে এক একটা বাদাম মুখে পুরে আরাম করে সেটা চিবুতে চিবুতে ভাবুক গলায় বলল, কিন্তু কুহু, আমার কেন যেন মনে হয় না কাব্য ভাই এসব বলবেন বা তোর বাবাকে বিচার দিবেন। কুহু এ কথা শুনেই ভ্রু উঁচু করে ফেলে। ভেতরে ভেতরে খানিক আশা ফিরে পুকুরের ঢেউ থেকে চোখ সরিয়ে সরাসরি শার্লিনের দিকে তাকায় ও। চঞ্চল কণ্ঠে বলল, কেন মনে হচ্ছে তোর? এক্সপ্লেইন কর। শার্লিন এবার সোজা হয়ে বসে। বাদাম খাওয়া থেকে কিছু সময়ের জন্য ইস্তফা দিয়ে একদম বাস্তববাদী বড় মানুষদের মতো গম্ভীর হয়ে বলল, দেখ তুই, কাব্যভাই তোদের ভাইবোনদের সবার থেকে অনেক ম্যাচিউর, স্মার্ট, কেয়ারফুল, নিজের ফিলিংসগুলোও ভালো বুঝে, চালাকও বলা চলে উনাকে। তোর কি মনে হয় সে এসব তোর বাবাকে বলে নিজেকে ছোট করবেন? তোর বাবা এটা শুনলে আঙ্কেল কিন্তু কাব্য ভাইকেও অর্ধেকটা দোষ দিবেন। কাব্য ভাই বড়জোর তোকে এড়িয়ে যেতে পারেন বা খুব শান্তভাবে তোকে রিজেক্ট করবেন, যেন তুই কষ্ট না পাস। উনার কাছে তোরা ভাই বোনেরা সব সময় প্যাম্পার পাস, তাই সেইভাবেই তোকে হ্যান্ডেল করবেন। শার্লিন পুরো ব্যাপারটা কুহুকে বুঝিয়ে ভ্রু বাঁকিয়ে কুহুর মুখের দিকে তাকিয়ে রইল। অর্থাৎ ও বোঝার চেষ্টা করছে এটা শোনার পর কুহুর ফেসিয়াল এক্সপ্রেশন কেমন দেখাচ্ছে। অথচ শার্লিনের কটা বাক্যের মধ্যে কুহুর মন ভেঙে পড়ল এই এক কথা শুনে, কাব্য ভাই ওকে এড়িয়ে যাবেন, এটা কুহু কখনোই মেনে নিতে পারবে না। কুহু দমটুকু বন্ধ করে অস্ফুটে বলল, এড়িয়ে যাবেন মানে? সে যদি একদিনও আমার সঙ্গে কথা না বলে আমি পাগল হয়ে যাই। আমি ভাই এইভাবে ঠিক আছি, দরকার নেই আমার তাকে প্রপোজ করার। কুহু আবার সোজা হয়ে বসে বাকি সব ছেড়ে ছুড়ে বাদাম খেতে মন দিল। ওদিকে শার্লিন কুহুর এমন কথাতে চূড়ান্ত হতাশ। এই গাধাকে কি বুঝালো আর এই গাধাটা কি বুঝল। শার্লিন বাদাম খেতে মগ্ন কুহুর মাথাতে এক দড়াম শব্দ করে একটা থাপ্পড় বসালো। মাথাটার ব্যথায় কুহু আর্তনাদ করল। এক হাতে মাথাটা ঘষতে ঘষতে রাগে তাকিয়ে বলল, আহ, মারলি কেন? শার্লিন দাঁতে দাঁত পিষে বলল, তুই একটা আস্ত গাধা। আমি কি বুঝালাম আর তুই কি বুঝলি? শোন, তুই যদি না বলিস আর তারপর যদি কাব্য ভাই অন্য কোথাও বিয়ে করে ফেলে, তখন কিন্তু আঙ্গুল চুষতে থাকবি তুই গাধা।
একটু আগের থাপ্পড়ের ব্যথা ভোলার চেষ্টা করে এইবার কুহু হালকা হাসল। মিষ্টি দুষ্টু ছেলেমানুষি হাসি। মায়াবী এই ডাগর ডাগর চোখে হাসিটা বড্ড মোহনীয় ঠেকল। আরাম করে পেছনে গাছের সঙ্গে হেলান দিয়ে কুহু শান্তি নিয়ে বলল, হবে না রে বিয়ে। বড় মাকে বলতে শুনেছি কাব্য ভাই নাকি আরও 2-3 বছর বিয়ে করবে না। বলে রেখেছে বাসায় উনি পড়াশোনা শেষ করে মাস্টার্স করে তারপর বিয়ে করবে। আমার হাতে বিশাল এক সময় এখনও আছে, ততদিনে আমিও একটা না হলে আরেকটা সুযোগ বের করে ফেলব। খুব স্পেশাল হবে আমার প্রপোজ। কাব্য ভাই চমকে যাবে, দেখিস। শার্লিন ভ্রু কুঁচকে তাকালো। বোধহয় এই আধা পাগল কুহুর কথাটা ওর বিশ্বাস হয়নি। কুহু ওই তাকানো দেখে কিছুটা হকচকালো বোধহয়। এরপর নিজেকে শুধরে বোকার মতো হেসে বলল, মানে চেষ্টা করব আর কি। এভাবে তাকানোর কিছু নেই। আমি কুহেলিকা সিদ্দিক কুহু, এক কথার মানুষ। শার্লিন কুহুর দিকে চেয়ে ফের দীর্ঘশ্বাস ফেলল। এটা ছাড়া আর কী বা এখন করার আছে। কুহু আবারও মন দিয়ে বাদাম খেতে খেতে পুকুরের ঢেউ দেখছে। আজ জেলে নেই পুকুরের পাড়ে। প্রতিদিনই তো থাকে, আজ কেন নেই জানা নেই। প্রতিদিন এক্সাম শেষে এই পুকুরের পাড়টায় আসা একটা রুটিন হয়ে গেছে ওদের জন্য। আর আজ তো এক্সাম হল থেকে ওদের বের করেই দিয়েছে। বাসায় এই অসময়ে গেলে কুহুর মা হ্যানত্যান জিজ্ঞেস করবেন, তাই এইখানেই রয়ে গেছে। ছুটির সময় হলে আবার চলে যাবে বাসায়। বাদাম খেতে ব্যস্ত দুই বান্ধবী। কুহু একটা পাথর তুলে অযথাই পুকুরটার পানিতে ফেলতে যাবে, তখন কুহুর ব্যাগে থাকা ফোনটা বেজে উঠল। কুহু শার্লিনের দিকে তাকালো, শার্লিনও তাকালো। ওরা যা ভাবছে সে কি? কুহু দ্রুত বাদাম ফেলে ফোনটা ব্যাগ থেকে বের করতে থাকে। ফোনের স্ক্রিনে নামটুকুর পাশে কাব্য ভাই লেখা দেখে গা শিউরে উঠল কুহুর। খুশিতে ঝপঝপিয়ে উঠল কুহুর ছোটো মোটো হৃদয়খানি। গলা দিয়ে আওয়াজ বেরুচ্ছে না প্রচণ্ড খুশিতে। উচ্ছ্বসিত ভঙ্গিতে শার্লিনকে দেখিয়ে দেখিয়ে লাফিয়ে লাফিয়ে বলতে থাকে, শার্লিনের বাচ্চা, কাব্য, কাব্য ভাই, দেখ উনিই কল করেছে। শার্লিন ভ্রু কুঁচকে তাকালো।
একটা সামান্য ফোনের জন্য কুহুর খুশির অর্ধেকটুকু অনুভব করার বৃথা চেষ্টা করেও লাভ হলো না, বরং বিরক্ত হয়ে গেল। বিরক্তি নিয়েই বলল, লাফালাফি বন্ধ করে কলটা ধর, লাইন কেটে যাবে। কুহু এক মুহূর্তে ঘোর থেকে ফিরে এলো। নিজেকে ঠেলে ঠুলে একটু ঠিকঠাক করে নিল। গলা কেশে পরিষ্কার করল, যেন ভিতরের বেকুলতা না ধরা পড়ে যায় কাব্য ভাইয়ের কাছে। তারপর নিজেকে চূড়ান্তভাবে স্বাভাবিক করে কলটা ধরল। আসসালা। সালামটুকু সম্পন্ন করার আগে উপাস থেকে কাব্য নামক গম্ভীর চিটচিটে লোকটা বড্ড কর্কশ গলায় বলে বসে, 2 মিনিটের মধ্যে প্রিন্সিপালের রুমে আয়। ব্যাস, কুহুর ফুরফুরে হাসিখুশি মেজাজের 12টা বেজে গেল। আজ যা করেছে সেসব ভেবেই কণ্ঠনালী শুকিয়ে আসলো। প্রিন্সিপাল কাব্য ভাইকে ভার্সিটি থেকে ডাকিয়ে এনেছে কেন? কুহুর কথা বলার জন্য। আজ কাব্য ভাই কুহুকে কাঁচা চিবিয়ে খেয়ে ফেললেও কুহু অবাকটুকুও হবে না, কারণ ও নিজে কাব্য ভাইয়ের এত বছরের ঘষে মেজে বানানো রেপুটেশনের উপর কাদা মেখে দিয়েছে। আজ তো কুহুর রক্ষে নেই। ফোন কানে রেখে শার্লিনের দিকে ভীষণ অসহায় চোখে তাকালো কুহু। শার্লিনও ভয় পেয়ে গেল। দুজনের চোখেই ভয়, অসহায়ত্ব। কুহু তাই না পারতে হুট করে ঝটপট মাথায় যে মিথ্যা আসলো সেটাই চোখ বন্ধ করে বলে বসল, আমি রাস্তায় কাব্য ভাই, বাসায় যাচ্ছি। উপাস থেকে কাব্য মিথ্যাটুকু ধরে ফেলবে জানে কুহু। হলোও তাই। কাব্য ধমকে বলল, মিথ্যা বললে দিব ধরে একটা। আমি তোকে দেখতে পারছি, পুকুরের পাড়ে বাদাম খাওয়া বের করব, আসবি তুই? গম্ভীর গলার এই বিশাল বড়সড় ধমকে কুহুর শরীরটা কেঁপে উঠল। বেচারি ধরা পড়ে গেছে। কাব্য ততক্ষণে টুক করে কলটা কেটে দিয়েছে। কুহু অসহায় চোখে শার্লিনের দিকে তাকালো। শার্লিন খেকিয়ে উঠল এক প্রকার। দূরে সরে পিছিয়ে হিয়ে জাজিয়ে বলল, কি? আমার দিকে কেন তাকাস? আমি মানা করি নাই যে চিটিং করিস না? এখন এসব করে আমারে ফাঁসাবি না। তোমার কাব্য ভাই তোমারে ডাকছে, তুমি যাও, আমি বাড়ি গেলাম। শার্লিন ব্যাগ তুলে কুহু আরেকবার বলার আগে তাড়াহুড়ো করে উঠে পড়ল গাছের নিচ থেকে। কুহু বসে থাকা অবস্থাতেই দ্রুত ওর হাতটা চেপে ধরল। কণ্ঠে অসহায়ত্ব, চোখে কান্না কান্না ভাব ইচ্ছে করেই ফুটিয়ে বলল, চল না বেবি, প্লিজ। কুহুর এই অসহায় চোখ দুটো দেখে শার্লিনের রাগ ধীরে ধীরে গলে যায় কেন যেন।
মুখ ঘুরিয়ে ফেললেও কুহুর মায়াভরা কণ্ঠ ওকে আটকে রাখল। এক প্রকার হাল ছেড়ে সবসময়ের মতো দীর্ঘশ্বাস ফেলে বলল, আমাকে তুই একদিন হেব্বি মাইরটা খাওয়াবি, চল যাই। কুহুর চোখে মুখে আবার উজ্জ্বলতা ফুটে উঠল। দ্রুত হাসিখুশি শার্লিনের হাতটা ছেড়ে দিয়ে ফোনটা ব্যাগে ঢুকিয়ে কাঁধে ঝুলিয়ে উঠে দাঁড়ালো। শার্লিনের বাহুটা দুহাতে ঝাপটে ধরে হেলে দুলে হাঁটতে হাঁটতে বলল, তুই না থাকলে আমি কি করতাম রে শার্লিনের বাচ্চা। আল্লাহ তোকে বাঁচিয়ে রাখুক আর সো বাচ্চার জননী করুক। আমিন সুম্মা আমিন। প্রিন্সিপালের রুমে তখন কাব্য বসে আছে, গম্ভীর মুখে একদম। প্রিন্সিপাল সুরেন্দ্র ঘোষ কাব্যকে সামনে বসিয়ে কিছু বলছেন। কাব্য শুধু চুপচাপ শুনছে ওসব। ওদের কথার মধ্যে কুহু শার্লিন চুপচাপ মাথাটা নিচু করে রুমের ভেতরে ঢুকল। কাব্য বোধ হয় ভার্সিটি থেকেই এদিকে এসেছে। তার কাঁধের ব্যাগটা প্রিন্সিপালের টেবিলের উপর রাখা। গায়ে সাদা শার্টের উপর খোলা বোতামের check check blue shirt. Kabya তাকালো ওর দিকে। চোখটা আজ ভীষণ ঠান্ডা। এই চোখে কোনো প্রশ্রয় নেই এতটুকু। কুহুকে যেন এই চোখেই ভস্ম করে দিতে চাইছে। কাব্যের এই চোখ দেখে কিছুটা মিইয়ে গিয়েই শার্লিনের গায়ের সঙ্গে একদম মিশে যেতে লাগল কুহু। কাব্য ওসব ভয়ের ধার নিষ্ঠুরতার সাথে ধারল না। কাটকাট গলায় জিজ্ঞেস করল, সেরফ গতকালের এক্সামে তুই চিট করেছিস বাড়ি থেকে নকল এনে? কুহু চুপ করে দাঁড়িয়ে থাকল মাথাটা নিচু করে। কথা বলার সাহস নেই ওর। কাব্য মেরেই ফেলবে আজ ওকে। যেভাবে রাগটা চেপে রেখেছে, বাড়ি গেলে আজ একটা থাপ্পড় মাটিতে পড়বে না, সব কুহুর গায়ে পড়বে। কাব্য আবার ধমকে বলে উঠল, চুপ কেন, উত্তর দে। কুহু অসহায়ভাবে এবার চোখ তুলে তাকালো। পিট পিট করে কাব্য ভাইয়ের রাগী রাগী মুখটা দেখে কম্পিত গলায় সাফাই গাওয়ার চেষ্টা করল, আমি এসব করি। মিথ্যাটুকু বলবে জেনেই হয়তো কাব্য প্রিন্সিপালের সামনেই ধমকে উঠল। সারাদিন বাসায় সিরিয়াল নিয়ে পড়ে থাকলে এসব হবেই তো। চাচ্চুকে বলে তোর টিভির লাইন আমি কাটাচ্ছি আগে। তোর অবস্থা দেখে আমি সারপ্রাইজড হচ্ছি অ্যাকচুয়ালি। মান সম্মান ডুবাবি আমাদের।
কাব্যের ধমকে কুহুর শরীরটা মৃদুমন্দ কেঁপে ওঠে। মাথাটা সেই যে নামালো, আর উঠালো না একবারের জন্য। কাব্যের এভাবে ধমকানো ওর প্রেমে উতলা মনের ঠিক সহ্য হয়নি। ঠোঁট কাঁপছে, কণ্ঠ রুদ্ধ। শুধু অভিমানী মনটা ভাবছে, কাব্য ভাই তার সঙ্গে এভাবে কথা বলতে পারলেন? কাব্য এবার প্রিন্সিপালের দিকে ফিরে তাকালো। গলা যথাসম্ভব নরম রেখে ভদ্রতা নিয়ে সম্মান দেখিয়ে শান্ত গলায় জানালো, স্যার, আমি এটা হ্যান্ডেল করছি। ও আবার এই এক্সাম দিবে, এবার একাই দেবে। সুরেন্দ্র ঘোষ চশমা ঠিক করে বললেন, তুমি আছো বলেই তোমাকে বললাম কাব্য, না হলে তোমার চাচাকে ডেকে আনতাম। এমন স্টুডেন্টকে আমরা সরাসরি ফেল করিয়ে দেই। যেহেতু তোমাকে চিনি তাই আগে তোমাকে বলা। এক্সাম দিক ও, একটা অ্যাপ্লিকেশন দিলেই হবে আপাতত। কাব্য ঠোঁট চেপে কুহুর দিকে একবার কড়া চোখে চেয়ে আবার স্যারের পক্ষে মাথা হেলিয়ে বলল, It means a lot sir. আমি দেখছি ব্যাপারটা। ও আমার বোন বলে কোনো ছাড় দেওয়ার দরকার নেই। আর পাঁচটা স্টুডেন্টের মতো ওকে ট্রিট করলেই আমরা খুশি হব। এই বোন শব্দটা এত রাগ, এত অপমানের মধ্যেও কুহুর হৃদয়টা চিরে ভেতরে ঢুকে। কুহু তবুও মাথা আর তুলল না। প্রিন্সিপালের রুম থেকে বেরিয়ে এলো কাব্য। পেছনে কুহু আসছে, ধীর পায়ে, এখনও মাথাটা নিচু করা আছে। কাব্য সামনে হেঁটে যাচ্ছে, তার মুখ এখনও আগের মতোই রূঢ়, ঠান্ডা। কুহু সামনে যাচ্ছিল, কাব্য পেছনে ডাকল, শোনো। কুহু ঘাবড়ে পেছনে ফিরল। আবার কি ধমকাবে? কুহু এক ধমকেই ক্লান্ত হয়ে গেছে, আর শোনার ধৈর্য নেই একদম। কিন্তু কাব্য ধমকালো না, বরং ঠান্ডা অথচ ছোট কণ্ঠে বলল, কি বলেছি মনে আছে? এই এক্সাম আবার দিবি তুই, অ্যাপ্লিকেশন দিবি, না হলে চাচ্চুর কানে খবর যাবে। চান্স দিচ্ছি চাচ্চুর গালি খাওয়া থেকে বাঁচার, কাজে লাগাবি, না হলে। কুহুর চোখ দুটো নিচে থেকে মাথা নেড়ে সায় দিল কেবল। মনে মনে ব্যঙ্গ করে বলল, খালি তো পারেন চাচ্চু চাচ্চু করতে, চাচ্চুকে বিচার দেওয়া ছাড়া আর কিছু হবে নাকি আপনার থেকে? ভেড়া কাব্য ভাই একটা। মনে মনে বলা এই কথাগুলো কাব্য ভাই শুনে না।
কারণ কুহুর ওসব মুখে বলার সাহস নেই, কোনো দিন হবে বলে মনেও হয় না। কাব্যর এক কাঁধে ভার্সিটির ব্যাগ ঝুলানো। রোদের মধ্যে চোখ মুখ কুঁচকে এবার ঘড়ির দিকে তাকিয়ে দেখল সময়। ওর ক্লাস আছে একটা। কাব্য আর দেরি করল না। পকেট থেকে ফোন বের করতে করতে বলল, ড্রাইভার আঙ্কেলকে বলছি, এসে নিয়ে যাবে। গরমে রিকশা করে যাওয়ার দরকার নাই। সাধারণ একটা কথা, অযথা একটা যত্ন, অথচ ওটুকুতেই কুহুর রাগ পানি পানি হয়ে গেল। ধুয়ে মুছে অভিমানও সাফ হয়ে গেল। শুধু একদৃষ্টিতে ফোনে ব্যস্ত কাব্য ভাইয়ের দিকে তাকিয়ে রইল। এটা কি প্রেম, নাকি কোনো বিশেষ অনুভূতি, যার নাম দিতে কুহু জানে না, শিখেওনি, নাকি কিছুই নয়, কুহুর একতরফা অনুভূতি মাত্র।